হ্যালো আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওর মধ্যে আমরা অনুশীলনী নাইন পয়েন্ট ওয়ানের কোয়েশ্চেন নাম্বার টুর কোয়েশ্চেন নাম্বার টুর মধ্যে মোট আছে নয়টা প্রশ্ন, ঠিক আছে, নয়টা না দশটা। তো প্রথম পাঁচটা প্রশ্ন এই ভিডিওর মধ্যে, যেটা part-one হইব। আর এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, বাকি ছয় নম্বর থেকে দশ নম্বর প্রশ্নের সমাধান ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, তোমরা দেখে নাও, ঠিক আছে। তো প্রথম এই ভিডিওর মধ্যে আমরা এক নম্বর থেকে পাঁচ নম্বর পর্যন্ত সমাধান করবো। চলো কীভাবে করা যায়। প্রথমে প্রশ্নের মধ্যে হচ্ছে দেখো গুণফল বের করো, ঠিক আছে। তো যেরকম আমরা এক নম্বরের সমাধান করছি ঠিক এরকমই পাইবো, পারবা আশা করি, বুঝছো। তো এগুলো আমরা সমাধান কর্ম দেখবা এবং তোমরা নিজেও চেষ্টা করবা কীভাবে করতে লাগে, তোমরা ভাবিয়া দেখবা যে আমি যেরকম করছি এরকম তোমরা চিন্তা করে বার করতে পারো কিনা, ঠিক আছে। আর এক নম্বর যারা দেখছো না দেখলে তিন নম্বরের সমাধান ও ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, দেখলে। চলো আমরা দুইয়ের রোমান ওয়ান থেকে ফাইভ ফাইভ পর্যন্ত সমাধান করিলে। তো এটা হচ্ছে এক নম্বর প্রশ্নটা যেটা আমি উঠাইছি এখানে, ঠিক আছে, যেটা x square plus y x square plus y into three x square y minus y square আছে। তো এখানে দেখো এটা আছে দ্বিপদ রাশি, এটাও দ্বিপদ রাশি। তো দ্বিপদ রাশির দ্বিপদ রাশির কীভাবে গুণফল বা পূরণ করতে লাগে এটার নিয়মটাও আমরা এখন শিখবো, ঠিক আছে। তো মনোযোগ দিয়ে দেখো ভিডিওগুলো, যাতে তোমরা পরীক্ষায় যেরকম আমি এখানে করতে সেমভাবে দিয়ে তোমরা ভালো মার্কস স্কোর করতে পারো, এটাই আমি কামনা করি, ঠিক আছে। তো যেরকম আমরা এক নম্বর সমাধান করার সময় আমরা পাইছিলাম যে A into B plus C করা, ঠিক আছে। এখনের নিয়মটা একটু আলাদা, কীভাবে? এটার নিয়ম হচ্ছে যে এ প্লাস বি বা এ প্লাসের জায়গায় মাইনাস হইতে পারে, ঠিক আছে, অনেক ক্ষেত্রে মাইনাস পাবে, অনেক ক্ষেত্রে প্লাস পাবে। আর একটা আছে এ প্লাস বা মাইনাস বা বি সি প্লাস ডি কইলে, ঠিক আছে, সি প্লাস ডি, এরকম নিয়মটা। প্রথমে এ দিয়া এটারে পূরণ, আবার এ দিয়া এটারে পূরণ, প্লাস এটা দেখো প্লাস বা মাইনাস থাকলে আমরা মাইনাস বা প্লাস দেবো, আবার বি দিয়া সি রে পূরণ, আবার বি দিয়া ডি রে পূরণ, এই নিয়মটা আমরা এখানে করবো। তো প্রথমে আমরা x square A into B এবং এ ইন্টু সি করবো, ঠিক আছে। তো প্রথমে আমরা লিখবো এক্স স্কোয়ার ইন্টু এখানে কি আছে থ্রি এক্স স্কোয়ার ওয়াই, এটার আগে প্লাস আছে, এটার আগে প্লাস আছে, তো প্লাসে প্লাসে প্লাস, এর লাগে আমি এখানে কিছু লিখছি না। এখন প্লাস দিব না মাইনাস দিব এটা নির্ভর করব এই সংখ্যাটার নিচে কি আগে কি আছে, এটার আগে কি আছে আর এটার আগে কি আছে, এটার আগে প্লাস আছে, এটার আগে মাইনাস, তো প্লাসে মাইনাস হইব minus x square x square into এখানে আছে ওয়াই স্কোয়ার ওয়াই স্কোয়ার। এখন প্লাস হইব না মাইনাস হইব নির্ভর, এটা এক্স দিয়ে তো আমরা দুইটা পূরণ করে লিছি, এটা এখন এক্স এর পরে যেটা দিয়ে পূরণ করবো তার আগের চিহ্নটা এখানে আইব, বুঝছো আশা করি। ওয়াই আছে, এটার আগে প্লাস আছে, তো প্লাসে প্লাস হইব প্লাস ওয়াই ইন্টু এখানে আছে থ্রি এক্স স্কোয়ার ওয়াই, লিখবো থ্রি এক্স স্কোয়ার ওয়াই, তারপরে আছে এটার আগে মাইনাস, এটার আগে প্লাস, তো প্লাসে মাইনাস হইব মাইনাস, এখানে আছে ওয়াই স্কোয়ার, এখানে y, y into y square, অতটুকু বুঝছো আশা করি। এখন আমরা পূরণ করবো সবগুলা, এটার আগে কিছু নেই মানে ওয়ান আছে, তো তিন এক হইব তিন, x square into x to the power four কী হইব, x square into x square হইব x to the power four, y অন্য কিছু নেই তো ওয়াই ওয়াই জায়গায় থাকবো, minus x square y square যদি থাকে তো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার তো চলক সেম না, তো x square y square same থাকবো, প্লাসের জায়গায় প্লাস থ্রি, এটার লগে কিছু নেই মানে ওয়ান, তো তিন এক হইব তিন, ওয়াই ইন্টু ওয়াই হইব ওয়াই স্কোয়ার, আর এক্স স্কোয়ার এক্স স্কোয়ারের জায়গায় আছে, এখানে কিছু এক্স স্কোয়ার তো নাই, এই কারণে এক্স স্কোয়ার জায়গায় থাকবো, minus Y square into Y Y Y square into Y Y square into Y হইব ওয়াই কিউব, বুঝছো আশা করি। এখন এখানে দেখো চলক বা সহগ কোনো কিছু সেম আছে কিনা, যদি সেম থাকে তো প্লাস মাইনাস হইব, ঠিক আছে। এখন দেখো এখানে চলক কিন্তু সেম আছে, একটা জিনিস লক্ষ্য করে দেখো এখানে X to the power four Y, X to the power four Y নাই, কিন্তু এখানে X square Y Y square আছে, এখানেও এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, তার মানে এখানে আছে প্লাস, এটা আছে মাইনাস, তো এই দুটো আমরা প্লাস মাইনাস করতে পারবো। যেমন এখানে আমি তোমরা একটা উদাহরণ দিই, মনে করো মাইনাস টু প্লাস থ্রি আছে, ঠিক আছে, minus two two plus three answer করতে হয় ওয়ান, কেমনে হয় ওয়ান? আমি তোমরা আগেই কইছিলাম, যারা প্রথম থেকে ক্লাস এইটের ভিডিও দেখিয়ে আইতেছ, তো যে আমি কইছিলাম যে যে কোনো সংখ্যার আগে যখন মাইনাস থাকবো মনে করবা এটা তুমি কারো কাছ থেকে ধার আনছো, মানে ঋণ, তো ঋণ থাকলে তো দিতে লাগে, আর যে সংখ্যার আগে প্লাস আছে এটার আগে প্লাস আছে মানে মনে করবা তোমার হাতে আছে। তো আমার হাতে যদি তিন টাকা থাকে, একজনের কাছে আমি দুই টাকা দাঁড় করিয়ে আনছিলাম, ঠিক আছে, তাহলে যদি দুই টাকা দিলে হাতে কত থাকবো? এক টাকা থাকবো, থাকবো মানে হাতে প্লাস থাকবো, ঠিক আছে, কিছু নাই মানে প্লাস, তার মানে প্লাস চিহ্ন আছে, বুঝছো আশা করি। ঠিক এই জিনিস এইখানে এই সূত্রটা এই নিয়মটা এখানে লাগাইবা, দেখবা অঙ্ক কোনোদিন ভুল হইতো না, ঠিক আছে। তো এখানে কি থাকবা এক্স, আমি সবসময় কইছি চলকের লগে কিছু থাকে না মানে ওয়ান থাকে, ঠিক আছে, তো এখানে ওয়ান আছে, তো আমার কাছে মাইনাস ওয়ান আছে, প্লাস এটার আগে কি আছে, এই চলকের লগে আছে থ্রি আছে, তো এটা আনসার কি দিব মাইনাস ওয়ান প্লাস থ্রি। একজনে এক টাকা আমার কাছে পায়, আমার হাতে আছে তিন টাকা, যদি আমি তিন টাকা থেকে এক টাকা দিলে কত থাকবো হাতে, হাতও থাকবো, যদি ফাইভও ফাইলে আমরা লিখলাম মাইনাস টু, কিন্তু আমার হাতে তো থাকবো, তো প্লাস টু থাকবো, ঠিক আছে, তো প্লাস টু, তো এখানে কত হইব টু লগে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার আছে, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার হইব। তো প্রথমে আমরা লিখবো three X to the power four Y, এখানে দেখো এই দুইটা সমাধান করে আমরা কী পাইছি প্লাস টু, ঠিক আছে, প্লাস লিখবো two X square Y square, X square Y square জায়গায় থাকবো, আর এখানে মাইনাস ওয়াই কিউব আছে। দেখো এখানে তার চলক সেম নাই, তো এটা হচ্ছে আমার কারেক্ট আনসার, বুঝছো আশা করি। চলো এখন দুই নম্বরটা করলে রোমান টু কি কইছে, তো এটা সেম, শুধু রাশিগুলো বদলানি আছে। চলো এটাও সমাধান করলে, এটা যেরকম প্রথমটা করছে সেম নিয়মে, তো প্রথম seven X into two two X হইব, আবার seven X into seven Y হইব, সেভেন এক্স এটার আগে প্লাস আছে, এটার আগে প্লাস আছে, তো প্লাসে প্লাস হইব প্লাস, তো প্লাস দিলে তো আমার দিতে লাগে না, ইন্টু টু এক্স। এখন প্লাস না মাইনাস উপর নির্ভর করবো এই সংখ্যাটার আগে কি চিহ্ন আছে, এটার আগে, তো এটার আগে আছে প্লাস, এটার আগে আছে প্লাস, তো প্লাসে প্লাস হইব প্লাস, তো আবার হইব seven X into seven Y, ঠিক আছে। এখন এই এক্স দিয়ে তো দুইটা পূরণ করে লিছি, এখন থাকবো এটা, তো এটার আগে চিহ্ন কি আছে প্লাস, এটার আগে চিহ্ন আছে মাইনাস, তো প্লাস আর মাইনাস, তো প্লাসে মাইনাস হইব মাইনাস, তো এখানে আছে two Y into two X, two Y into two X, তারপরে আবার আছে এখানে প্লাস, এখানে আছে মাইনাস, তো প্লাসে মাইনাস আবার হইব minus two Y into seven Y, বুঝছো আশা করি এতটুকু। এখন সমাধান করলে সাত দুগুণা পাইমু চোদ্দো, এক্স ইন্টু এক্স হইব এক্স স্কোয়ার, তোমরা জানো আগেই কনসেপ্ট শেখাইছি আমি, যারা এক নম্বর দেখছো অনুশীলনী নাইন পয়েন্ট ওয়ানে তোমরা বুঝছো আশা করি, দেখবা দেখলে ভালো করে বুঝবা, প্লাসের জায়গা প্লাস, কারণ এই অঙ্কগুলো খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে, পরীক্ষা হওয়ার সম্ভাবনা বেশি। তো সাত সাত হইব উনপঞ্চাশ, এক্স ইন্টু ওয়াই এবার এক্স ওয়াই মাইনাসের জায়গায় মাইনাস দুই দুগুণে চার, ওয়াই ইন্টু এক্স কে তাইব ওয়াই এক্স, ঠিক আছে। ওয়াই এক্স বা এক্স ওয়াই তো একই কথা, যেমন এ ইন্টু বি লেখা আর বি ইন্টু এ লেখা তো একই কথা, ঠিক আছে। এর লেগে আমি লিখছি যেমন দুই ফুরন চার লেখলে কত হইব আট, আর চার ফুরন দুই লেখলে তো কত হইব আটই হইব। এই কারণে আমার এক্স ইন্টু ওয়াই আর ওয়াই এক্স লেখা একই কথা। তো এখানে কত হয়েছে দুই দুগুণে চার, এক্স ওয়াই ইন্টু এক্স হইব Y X minus two Y into seven হইতো, সাত দুগুণে প্রথম হইব চোদ্দ, ওয়াই ইন্টু ওয়াই হইব ওয়াই স্কোয়ার, বুঝছো আশা করি। এখন দেখো এখানেও চলক কিন্তু সেম আছে, কিতা চলক আছে ফোরটিন এক্স স্কোয়ার, এখানে আছে ফোরটি নাইন এক্স ওয়াই, এখানে আছে ফোর এক্স ওয়াই বা ওয়াই এক্স, ঠিক আছে। তো এই দুটা সেম, তো প্লাস মাইনাস হইব। তো ফোরটি নাইনের আগে প্লাস, তার মানে আমার হাতে আছে উনপঞ্চাশ টাকা, মাইনাস আছে ষাট টাকা, তার মানে একজনে পায়। তো আমি যদি দিলাই ষাট টাকা উনপঞ্চাশ টাকা থেকে কত থাকবো আর হাতে থাকবো, মানে এখানে প্লাস থাকবো, প্লাস কত থাকবো ফোরটি ফাইভ রুপিস, পঁয়তাল্লিশ টাকা লগে এক্স ওয়াই থাকবো, মাইনাস এখানে আছে ফোরটিন ওয়াই স্কোয়ার, আর এটা তো এটার জায়গায় থাকবো কারণ এটার চলক সেম নাই, ঠিক আছে। এটা হচ্ছে কি আমার রাইট আনসার। আশা করি বুঝছো। তোমরা কপি ভিডিওটা পজ করে লিখিয়ে রাখবা মেইন কপির মধ্যে, এগুলো রিভিশন দেওয়ার সময় যদি ভুলে যাও তো আবার ভিডিও দেখতে পারবা, ভিডিও সবসময় চ্যানেলে উপলব্ধ থাকবো, সেই কারণে আমি কই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা, তোমরা হেল্প হইব, ঠিক আছে। Now let us solve the next question, which is question number three. Question number three কি কইছে দেখো, এটা চলো এটা আগে লিখে লাই। তো এটা সেম, আমরা প্রথম এটা দিয়ে এটা পূরণ করবো, আবার এটা দিয়ে এটা, আবার এটা দিয়ে এটা, এটা দিয়ে এটা, ঠিক আছে। তো চলো ওয়ান বাই ফোর স্কোয়ার লিখবো প্রথম, এটার আগে প্লাস আছে, প্লাস তো প্লাসে প্লাসে প্লাসের লাগে আমি চিহ্ন দিছি না এখানে, তো ইন্টু এ কিউব থাকবো। তারপরে আইব এটার আগে, এটার আগে প্লাস আছে, এটার আগে প্লাস, তো প্লাসে প্লাসে প্লাস আইব, ওয়ান বাই ফোর আইব, আবার এ স্কোয়ার স্কোয়ার জায়গায় ইন্টু টু বাই থ্রি থাকবো, এখানে আছে বি স্কোয়ার বি স্কোয়ার, ঠিক আছে। অর্থাৎ এই one by four A square দিয়ে তো এই দুটা পূরণ হয়ে গেছে, এখন চিহ্ন আইব প্লাস, এটার আগে প্লাস, তো প্লাস চিহ্ন আইব, আবার আইব থ্রি বি ইন্টু কেটা আইব এ কিউব এ কিউব, আবার প্লাসে প্লাসে আইব প্লাস, আবার আইব three B into two by three B square, three B into two by three two by three B square, বুঝছো আশা করি। তো এটার আমরা প্রথম এক নম্বর যেরকম সমাধান করছিলাম যে চলকের লগে থাকা সংখ্যাগুলো আগে আনতাম, এটার লগে কিতা আছে ওয়ান বাই ফোর এ, এটার লগে কিছু নেই মানে ওয়ান আছে, তো ওয়ান আমার এখানে লেখা না লেখা সমান, তো one by four into one তো ওয়ান বাই ফোর হইব। তো এ স্কোয়ার ইন্টু এ কিউব কিতা হইব, A square into A cube, এখানে দুই আর এখানে তিন, প্লাস করলে হইব A to the power five plus, এখানে আমরা সহ চলকগুলা সহগগুলো আগে আনবো, সহগগুলো কিতা আছে ওয়ান বাই ফোর ইন্টু আছে টু বাই থ্রি, এখানে আছে এ স্কোয়ার বি স্কোয়ার, তো এ স্কোয়ার বি স্কোয়ার জায়গায় থাকবো এ স্কোয়ার বি স্কোয়ার পূরণ হয়ে যাব, প্লাসের জায়গায় plus three into three, three into one, তিন এক হইল তিন, A B into A cube, তো আমরা আগে লিখবো A cube A cube B plus এখানে আছে থ্রি, চলক দুইটা আছে সহগ দুইটা আছে, তো three into two by three লিখবো, ইন্টু কিতা আছে বি ইন্টু বি স্কোয়ার কিতা হইব বি কিউব। এখন আমরা সমাধান করে লিব one by four one by four এর জায়গায় এক এ টু the power five এটা জায়গায় থাকবো প্লাস এই দুই দিয়ে চারে আমরা ক্যান্সেল করতে পারবো দুই দুগুণে চার, তো এখানে কিতা থাকবো ওয়ান বাই তিন দুগুণে, এখানে নিচে নিচে পূরণ থাকবো, তো তিন দুগুণে কত হইব ছয়, উপরে আইব কিছু নেই মানে ওয়ান। এখানে কিতা আছে এ স্কোয়ার বি স্কোয়ার প্লাসের জায়গায় plus three A cube B plus এখানে তিনে তিনে ক্যান্সেল থাকবো কত টু বি কিউব, বুঝছো আশা করি। এখানে দেখো এখানে চলক তো আর একটার মধ্যে সেম নাই, এটাতে এক to power five A square B square A cube B R two B cube, তো এখানে কিছু করার নেই আমার প্লাস মাইনাস হইতো না, তো এটা হইব কি আমার রাইট আনসার, বুঝছো আশা করি। চলো কোয়েশ্চেন নাম্বার ফোর সমাধান করে লই। কোয়েশ্চেন নাম্বার ফোর হইব কি আমার, এটা হচ্ছে কোয়েশ্চেন নাম্বার ফোর, যেটার মধ্যে দশমিক সংখ্যা দিয়ে দিছে। আর দশমিক সংখ্যার অঙ্ক দেখলে অনেকে ডরাও, ডরানোর কোনো কিছু নাই, দেখো আমি করি তোমরা একদম ডিটেলসে বুঝবা, ঠিক আছে, সুন্দর করে মনোযোগ দিয়ে দেখো শুধু। তো one point five X into এটা কর্ম, আবার one point five X into এটা কর্ম। তো প্রথমে আমরা লিখে লাই ওয়ান পয়েন্ট ফাইভ এক্স, এটার আগে প্লাস আছে, এটার আগে প্লাস, তো প্লাস আমার নিচে কিছু দিতে লাগে না, ওয়ান ইন্টু কেতা লাগবো টু পয়েন্ট ফাইভ এক্স, এটা হয়েছে, এটা দিয়ে এটা পূরণ। আবার এখন প্লাস প্লাস আইব না মাইনাস আইব নির্ভর করবো, এটার আগে চিহ্ন কি আছে, এটার আগে এটার আগে প্লাস আছে, কিছু নেই মানে প্লাস, তো প্লাসে মাইনাস হইব মাইনাস। এখানে আছে one point five X into এটা কত আছে ওয়ান পয়েন্ট ফাইভ ওয়াই, বুঝছো আশা করি এতটুকু। তো ওয়ান পয়েন্ট ফাইভ এক্স দিয়ে তো এই দুইটা পূরণ হয়ে গেছে। এখন চিহ্ন আইব এটা, এটার আগে কি আছে মাইনাস, এটার আগে প্লাস, তো প্লাসে মাইনাস হইব মাইনাস, তো two point five Y into কত আছে টু পয়েন্ট ফাইভ এক্স, ঠিক আছে, two point five Y into two point five X লিখছি আমরা। তো ব্র্যাকেট দিলে হইব, আমরা সবগুলোর ব্র্যাকেটের মধ্যে রাখি দিব, ব্র্যাকেট দিলে সুন্দর হইব সমাধানটা। আবার এটার আগে আছে মাইনাস, এটার আগে আছে মাইনাস, এই সংখ্যার আগে মাইনাস, তো মাইনাস মাইনাস হইব প্লাস, এটার মধ্যে ব্র্যাকেটের মধ্যে হইব two point five Y into one point five, এটা কত আছে ওয়াই, বুঝছো আশা করি। এখন আমরা পূরণ করে দিব, এটা এটা পূরণ করবো পনেরো আর পঁচিশ। মনে করো এখানে দশমিক নাই, অনেকে কইব দশমিকের পূরণ করতে অনেক কঠিন, কঠিন কিছু না, মনে করবা এখানে দশমিক নাই, এটারও তো দশমিক নাই, তো দশমিক যদি না থাকে এখানে কি তাহলে পনেরো, এটার আছে পঁচিশ, তো পনেরো পূরণ পঁচিশ পূরণ করবা, পনেরো পূরণ পঁচিশ করবা, পাঁচ পাঁচ আর কত পঁচিশের পাঁচ হাতে আছে দুই, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণা দশ, পাঁচ একে পাঁচ, পাঁচ দুগুণা দশ, দশের পাঁচ পনেরো, দুই সতেরো, সাত হাতে আছে এক, দুই একে দুই একে তিন। তো এখানে এটার আগে দশমিক আছে, এটার এক ঘর পর দশমিক, তো এক ঘর এক ঘর দুই ঘর, তো আনসারও দুই ঘর পর দশমিক পাইবা থ্রি পয়েন্ট সেভেন ফাইভ। এটার আনসার কত, এটা এই দুইটা পূরণ করলে পাইমু one point five into two point five পূরণ করলে পাইমু থ্রি পয়েন্ট সেভেন ফাইভ। এখানে আছে এক্স, এখানে আছে এক্স, এক্স ইন্টু এক্স হলো এক্স স্কোয়ার, মাইনাসের জায়গায় minus one point five into one point five, one point five into one point five, আবার দশমিক বললে আমরা কত পাইবো? দশমিক বললে আমরা পাইব পনেরো ইন্টু পনেরো। আমরা জানি পনেরো পনেরো দুইশো পঁচিশ হয়, মানে পনেরোর বর্গমূল। আমরা বর্গ ঘনমূল যখন চ্যাপ্টার করছিলাম ছয় নম্বর সাত নম্বর, যারা দেখছো না দেখিয়া ছয় নম্বর পার্টের সমাধান সব কিছু আছে ভিডিওর বা এই চ্যানেলের মধ্যে, তোমরা প্লে লিস্টে গেলে পাইবা। তো এখানে পনেরো পনেরো হইব কত? দুইশো পঁচিশ লেখমো আগে, এখানে এক গড় পর দশমিক, এখানে এক গড় পর দশমিক, আমরা দেবো দুই গড় পর দশমিক। এক্স ইন্টু ওয়াই কি তাইব? এক্স ইন্টু ওয়াই মানে এক্স ওয়াই, মাইনাসের জায়গায় মাইনাস, আবার পঁচিশ ইন্টু পঁচিশ মানে দশমিক সাল না থাকলে তো পঁচিশ, ধরুন পঁচিশে পঁচিশে আমরা জানি পঁচিশের বর্গ কত? ছয়শো পঁচিশ, তো আমরা লিখবো সিক্স টোয়েন্টি ফাইভ। এখানে আছে এক গড় পরে, এখানে আছে এক গড় পর দশমিক, তো দশমিক লিখে লিখবো, ঠিক আছে। Y into X, X into Y বা ওয়াই ইন্টু এক্স, তো আমরা এক্স ইন্টু ওয়াই দিতে পারি বা ওয়াই ইন্টু এক্স দিলেও সেম হবে, Y into X Y X বা এক্স ওয়াই লিখতে পারি। প্লাস এখানে আছে পঁচিশ, এখানে পনেরো, তো পঁচিশ ইন্টু পনেরো কত পাইছিলাম? পঁচিশ ইন্টু পনেরো আমরা পাইছিলাম তিনশো পঁচাত্তর, দশমিক আছে দুই ঘর, তো দুই ঘর পরে লিখবো ওয়াই ইন্টু ওয়াই কত হইব? ওয়াই স্কোয়ার। অতটুকু বুঝছো আশা করি। এখন দেখবো আমরা এই সমীকরণের মধ্যে চলক সেম আছে কিনা। এখানে যদি চলক সেম থাকে প্লাস মাইনাস হইব। এখানে চলক দেখো, এটা তো এক্স ওয়াই আছে, এটা তো এক্স ওয়াই আছে, তার মানে এটা প্লাস মাইনাস হইব। তো আগে এটা লিখে লই three point seven five X square, এখানে মাইনাস হইব না প্লাস হইব নির্ভর করবো এই দুইটার মধ্যে কি আছে। দেখো এটার আগে মাইনাস আছে, এটার আগে মাইনাস, তার মানে দুইটার ঋণ, তার মানে ঋণ তো থাকবোই, ঋণ তো শেষ হইতো না ঋণ না দিলে। আমার কাছে আমি ইনকামই করছি না, ইনকাম করলে তো শেষ হইতো, তো মাইনাস তো থাকবো, এই দুইটা প্লাস করে দাও, পঁচিশে পঁচিশে হইব পঞ্চাশ মানে জিরো, আর ছয় আর দুই হইব আট, এখানে দশমিক হইব। তোমরা যোগ করিয়া দেখতে পারো, রাফা করিলে এখানে আছে এক্স ওয়াই, এখানে এক্স ওয়াই, তো এক্স ওয়াই আইব, ঠিক আছে। Plus three point seven five Y square হয়েছে গিয়া আনসার। এখানে তার চলক সেম নাই, একই নাই, তো এটা হচ্ছে আমার রাইট আনসার। বুঝছো আশা করি, একদম সহজ। চলো কোয়েশ্চেন নাম্বার ফাইভ করিলাই, যেটা এই ভিডিওর মধ্যে লাস্ট প্রশ্ন হইব, এবং কোয়েশ্চেন নাম্বার সিক্স থেকে টেন পর্যন্ত আমি কইছি সমাধান করিয়া দিব তোমরা। Question number six to ten পর্যন্ত ভিডিওর পার্ট টু ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে, দেখে লইবা, ঠিক আছে। চলো কোয়েশ্চেন নাম্বার ফাইভটা সমাধান করে লই। তো এটা হচ্ছে প্রশ্ন। চলো এখন দেখো এটার মধ্যে দ্বিপদ রাশি, এটা ত্রিপদ রাশি। প্রথমে থ্রি এক্স দিয়ে তিনটা পূরণ করবো, আবার ফোর ওয়াই দিয়ে তিনটা পূরণ করবো। তো সিরিয়ালে ওয়ান বাই ওয়ান দেখিয়ে যাও। প্রথম থ্রি এক্স লিখবো, থ্রি এক্স ইন্টু এটার কিতা আছে টু এক্স স্কোয়ার, একটা ব্র্যাকেটে পড়বাই। তো এখানে প্লাস না মাইনাস এবার নির্ভর করবো পরের সংখ্যা যে দুইটা পূরণ করবো, এটার লগে কোনটা করতাম, এটা পূরণ করবো, কারণ এটা করলে যে এটার আগে কি আছে প্লাস, এটার আগে কিছু না মানে প্লাস, তো প্লাসে প্লাস হইব প্লাস, আমরা লিখবো থ্রি এক্স, থ্রি এক্স এর জায়গা বসাবো ইন্টু এই সংখ্যাটা কি আছে three Y, three Y ব্র্যাকেটে পড়বাই। আবার প্লাস না মাইনাস নির্ভর করবো পরের সংখ্যা যেটা, এটার আগে কি আছে প্লাস, এটার আগে কিছু না মানে প্লাস, প্লাসে প্লাস হইব প্লাস, আবার লিখবো three X into X Y, অতটুকু বুঝছো আশা করি। তারপরে কি আছে এখানে প্লাস আছে, এটার আগে প্লাস আছে তো প্লাস হইব। এখন এটা দিয়ে তিনটার পর্যন্ত ফোর ওয়াই লিখবো, ফোর ওয়াই ইন্টু কত আছে টু এক্স স্কোয়ার, এটা আবার আইব প্লাস, কারণ এটার আগে প্লাস, এটার আগে প্লাস, তো প্লাসে প্লাস হইব প্লাস, আর ফোর ওয়াই ইন্টু হইব থ্রি ওয়াই ঠিক আছে। তারপর আবার কোথায় আইব, আবার আইব ফোর ওয়াই, এটার আগে কিছু নেই প্লাস, তো প্লাসে প্লাস হইলো প্লাস, আবার into four Y into X Y, four Y into X Y, বুঝছো আশা করি। চলো এখন পূরণ করলে সবগুলো, তিন দুগুণা ছয়, এক্স ইন্টু এক্স স্কোয়ার হইব এক্স কিউব, প্লাসের জায়গায় প্লাস তিন, এখানে আছে ওয়াই লগে তিন, তো তিন তিরিকা কত হইব, তিন তিরিকা হইব নয়, X into Y X Y plus তিন, এটা লগে কিছু মানে এক আছে, তিন একে হইল তিন, এক্স ইন্টু এক্স হইব এক্স স্কোয়ার, লগে আছে ওয়াই, ওয়াই থাকবো, প্লাস ফোর ইন্টু টু, চার দুগুণা কত হয় আট, ওয়াই ইন্টু এক্স কত হইব এক্স স্কোয়ার ওয়াই, এখানে এক্স স্কোয়ার আছে এখানে ওয়াই, তো এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার মানে ঘাত বেশি থাকা সংখ্যাটা আগে লাগবে তোমরা, প্লাস এখানে আছে ফোর ইন্টু থ্রি, তিন চারে কত হয় বারো, লগে ওয়াই ইন্টু ওয়াই হইব ওয়াই স্কোয়ার, প্লাস এখানে কত আছে চার, এটা লগে কিছু মানে এক আছে, ঠিক আছে এক, তো চার একে হইব চার, ওয়াই ইন্টু এক্স ওয়াই কত হইব ওয়াই স্কোয়ার এক্স, বুঝছো আশা করি। এখন দেখো এই সমীকরণটা, সমীকরণ না, এই রাশিটার মধ্যে, এই বহুপদ রাশিটার মধ্যে কোনো চলক সেম আছে কিনা, আছে। তোমরা একটা জিনিস লক্ষ্য করে দেখো, এখানে আছে দেখো এক্স স্কোয়ার ওয়াই, এখানে আছে এক্স স্কোয়ার ওয়াই, তার মানে এই দুইটা প্লাস মাইনাস হইব, এটার আগেও প্লাস আছে, এটার আগেও প্লাস আছে, তো প্লাস থাকলে আমার হাতে থাকে, তো দুইটা যোগ করবে, আট আর তিন যোগ করলে কত হইব ইলেভেন। তো প্রথমে এখানে তো আর চলক বাকি সেম একটার মধ্যে নাই, তো আমরা প্রথমে শুধু এই দুইটাই প্লাস মাইনাস হইব, তো বাকিগুলো সেম থাকবো, X cube six X cube plus nine X Y, তিন আর আটে যোগ করলে হইব এগারো, এগারো X square Y plus twelve Y square plus four Y square X, বুঝছো আশা করি। এটা হচ্ছে আমার আনসার। তোমরা ভিডিওটা পজ করে লিখে নেবে। কোয়েশ্চেন নাম্বার ফাইভের সমাধান আমরা দিছি, তো এখানে এক্স একটা বেশি দিলেছি, ঠিক আছে, তোমরা এখানে এক্স ওয়াই লাগবে, এখানে এক্স ওয়াই আছে, বুঝছো আশা করি। এটা হচ্ছে কোয়েশ্চেন নাম্বার ফাইভের solution. Question number six seven eight nine ten প্রত্যেকটা সমাধান তোমরা ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক আছে দেখে লিও, এখান থেকে এই কোয়েশ্চেন নাম্বার সিক্স থেকে টেন পর্যন্ত সমাধান করছি। So see in the next video. আশা করি ভালো লাগছে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ ক্লাস এইটের গণিতের সবগুলো সমাধান আমি দেওয়ার চেষ্টা করতেছি চ্যানেলের মাধ্যমে, তোমরা দেখার চেষ্টা করবে যাতে পরীক্ষা ভালো মার্কস স্কোর করতে পারে, ঠিক আছে। So see in the next video, bye.